শেখ হাসিনার সরকার ষোলো বছর ধরে টিকে ছিল, গুম খুন মানুষকে হত্যা করেছে এই ভারত সরকারের প্রত্যক্ষ এবং পরোক্ষ সমর্থনে। আমরা স্পষ্টভাবে বলেছি, সীমান্ত হত্যা আমরা কোনোভাবেই মেনে নেব না। বাংলাদেশের জনগণকে, বাংলাদেশের সীমান্তকে, বাংলাদেশের মাটি ও মানচিত্রকে রক্ষা করা বাংলাদেশের ছাত্র তরুণ যুবদের দায়িত্ব। সেই দায়িত্ব আমরা নিয়েছি এবং সেই দায়িত্বের ভিত্তিতে জাতীয় নাগরিক পার্টি কাজ করবে। আমরা আজকে চুয়াডাঙ্গা থেকে বলতে চাই, গত চুয়ান্ন বছরে হাজারের উপরে মানুষ বাংলাদেশের সীমান্তে হত্যা করা হয়েছে। আমাদের মোল্লা ফারুক ভাই বললেন, এই চুয়াডাঙ্গাতেই, চুয়াডাঙ্গার সীমান্তেই দুইশোরও বেশি মানুষ সীমান্তে হত্যা করা হয়েছে। সীমান্তে গরু চালানকারী বলে, পাচারকারী বলে আমার গরিব কৃষকদেরকে হত্যা করা হচ্ছে, আমার বাংলাদেশি মানুষদেরকে হত্যা করা হচ্ছে। অথচ কোন চুয়ান্ন বছরে কোন সরকার এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারেনি। আমরা অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনাদেরকে কঠোর হতে হবে। এমন কোন সরকারের দিকে আমরা তাকিয়ে থাকবো না। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্র তরুণরা অবশ্যই তার সীমান্তকে, মানচিত্রকে, মানুষকে রক্ষা করার পবিত্র দায়িত্ব গ্রহণ করবে। চুয়াডাঙ্গাবাসী কি সেই দায়িত্ব গ্রহণ করবে? আমার সীমান্তের মানুষ হত্যাকে আমি মেনে নেব? আমার সীমান্তের কৃষক হত্যাকে কি আমি মেনে নেব? আমি কোনোভাবেই আমরা মেনে নেব না। ভারত যদি বাংলাদেশের সাথে সৌহার্দ্যপূর্ণ কোন সম্পর্ক চায়, সমতা, ন্যায্যতা এবং মর্যাদার ভিত্তিতেই সেই সম্পর্ক হতে হবে। বাংলাদেশই কেবল ভারতের উপর নির্ভরশীল নয়, ভারতও সম্পূর্ণভাবে বাংলাদেশের উপর নির্ভরশীল। ভারতের অখণ্ডতা, ভারতের সার্বভৌমত্ব বাংলাদেশের উপর নির্ভরশীল। এটা যাতে ভারত কোনোভাবেই ভুলে না যায়। আমরা আরো স্পষ্টভাবে বলতে চাই, গণ অভ্যুত্থানের পরে আমরা একটা বৈষম্যহীন, একটা সম্প্রীতির বাংলাদেশ চেয়েছিলাম, কিন্তু আমরা দেখছি নানা ধরনের রাজনৈতিক অন্তর্কন্দলে বহু মানুষ মারা যাচ্ছে। চাঁদাবাজ, দুর্নীতি, দখলদারিত্ব পুরো বাংলাদেশকে ছেয়ে গিয়েছে। চুয়াডাঙ্গাবাসীকে আজকে আমরা বলতে এসেছি, আপনারা ভয় পাবেন না। আপনাদের সন্তানরা, ছোট ছোট বাচ্চারা রাজপথে নেমেছিল ফ্যাসিবাদী স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে, তারা ভয় পায় নাই। বাংলাদেশকে নতুন করে স্বাধীনতা দিয়েছিল, মুক্তি দিয়েছিল আপনাদের সন্তানেরা, আমাদের দেশের নারীরা, আমাদের দেশের আলেম সমাজ, আমাদের দেশের হিন্দু মুসলমান সবাই একত্রে। নতুন করে কোনো ভয়ের সংস্কৃতি আমরা বাংলাদেশে দেখতে চাই না। আপনাদের এলাকার দুর্নীতি, চাঁদাবাজ, দখলদারিত্ব নিয়ে কথা বলুন। যেই প্রতিবাদের জোয়ার বাংলাদেশে তৈরি হয়েছে, সেই জোয়ার বন্ধ করবেন না। বাংলাদেশের ছাত্র তরুণরা এই দেশের জনগণের পক্ষে আছে, রাজপথে আছে। দুর্নীতি।
দুর্নীতিবাজ, দখলদার এবং চাঁদাবাজদেরকে না করুন। যারা চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলদারিত্বের পক্ষে আছে, আপনারা তাদেরকে বয়কট করুন। জনগণের পক্ষে বাংলাদেশপন্থী রাজনীতি গড়ে তুলুন। চুয়াডাঙ্গার মানুষের উন্নয়ন, চুয়াডাঙ্গার মানুষের শিক্ষা, কর্মসংস্থান এর পক্ষে দাঁড়ান। জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ আপনাদের সাথে থাকবে। জাতীয় নাগরিক পার্টি দেশব্যাপী জুলাই পদযাত্রা শুরু করেছে। আমরা বলেছি, এই ফ্যাসিস্ট হাসিনা যে নিজে নির্দেশনা দিয়ে হাজারের উপরে মানুষকে হত্যা করেছে, দশ হাজারের উপরে মানুষকে আহত করেছে, আমার ভাইরা কেউ চোখ হারিয়েছে, কেউ পা হারিয়েছে, আমার ভাইরা শহীদ হয়েছে, বোনেরা শহীদ হয়েছে। এই শেখ হাসিনার নির্দেশে, আওয়ামী লীগের নির্দেশে এই মুজিববাদী ফ্যাসিস্ট দল বাংলাদেশে থাকতে পারে না, বাংলাদেশে কোনোভাবেই আসতে পারবে না। আসতে হলে আমাদের জীবনের উপর দিয়ে আসতে হবে।